আসসালামু আলাইকুম। গত ভিডিওতে বলেছিলাম যে বাসাতে একটি বিয়ের আয়োজন চলছে, তো বিয়ের আয়োজন শুরু হয়ে গিয়েছে বাসায়। এই ভিডিওটা কিছুদিন আগের আপনাদের সাথে শেয়ার করছি, একটু দেরি হয়ে গেল। তো বিয়েটা হচ্ছে আমার কাজিন সিস্টারের দুই বোনের দুই ছেলে মেয়ের সাথে বিয়ে, মানে ভাগনা ভাগ্নি আর কি। তো ওরা এখন বড় হয়ে গেছে, তো আমরা এখন সবার বিয়ের আয়োজন, মানে সবাই মিলে বিয়ের আয়োজন চলতেছে। তো গায়ে হলুদ এগুলো পরা হবে, গয়নাগাটি, মানে বউ পরবে না, আমরা পরবো। তো ওর জন্য ম্যাচিং ম্যাচিং সবার শাড়ি, তো আয়োজন করা হচ্ছে সবাই মিলে। আর হচ্ছে অনুষ্ঠানটা যেহেতু গায়ে হলুদের প্রোগ্রাম রাতে, তো আমরা সবাই সেজে নিব। তো আমি নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে গায়ে হলুদের পুরো ভিডিওটাই শেয়ার করব। তো আজকে খুব ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, আমরা সবাই মিলে কি পরছি, কিভাবে সাজছি সেগুলো। তো এটা আমার মেয়েকে আমি একটু মেহেদি দিয়ে দিচ্ছিলাম, কারণ আমার মেয়ে তো ছোট, ওর খুব শখ হয় এগুলো। তো আগে এতটা শখ করতো না, এখন ছোট বাচ্চা তো, ও এখন ও শাড়ি পরতে চায়, ও খোপা বাঁধতে চায়, মানে মেয়ে বলে কথা আর কি, মেয়েদের তো একটু সাজগোজের শখ থাকবেই। তো ওকে একটু মেহেদি পরাই দিচ্ছিলাম, ভালো লাগছিল দেখতে। তো সবাই মিলে দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।